Team Ocean Morning and sailing vessel Miluna. আমরা জাহাজ নিয়ে অস্ট্রেলিয়া থেকে চিলি যাওয়ার পথে প্রশান্ত মহাসাগরে একবার একটি সেইলিং জাহাজকে রেস্কিউ করেছিলাম। দিনটি ছিল 2017 সালের 16 এপ্রিল। আমি সেই সময় সিঙ্গাপুর ম্যানেজমেন্ট এর একটি কোম্পানির ওসেন মর্নিং জাহাজে চিফ অফিসার হিসেবে কর্মরত ছিলাম। আমরা অস্ট্রেলিয়ার হেই পয়েন্ট সমুদ্র বন্দর থেকে কার্গো লোড করে চিলির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। আমাদের ডিসচার্জিং বা আনলোডিং পোর্ট ছিল হুয়াস্কো, চিলি। আমরা হেই পয়েন্ট পোর্ট থেকে সেইল করার কয়েকদিন পর যখন নিউজিল্যান্ড কোস্টের কাছাকাছি দিয়ে যাচ্ছিলাম, তখন প্রথমে এমএফএইচএফ ডিএসসিতে একটি আর্জেন্সি মেসেজ পাই। তারপর আবার ভিএইচএফ এ ডাক পাই। একটি সেইলিং জাহাজ ভিএইচএফ এ আমাদের ডাকে এবং সাহায্য চায়। আমরা তখন উত্তর দেই এবং তাদের অবস্থা জানতে চাই। তারা বলে সেইলিং জাহাজটির নাম মিলুনা। তারা আর্জেন্সি অবস্থায় আছে এবং তাদের জ্বালানি এবং খাবার পানি ফুরিয়ে গেছে। তারা একটা সামুদ্রিক ঝড়ের মধ্যে পড়েছিল এবং এ কারণেই তাদের জ্বালানি এবং খাবার পানি ফুরিয়ে গেছে। তারা বেশ কয়েকদিন থেকেই এভাবেই ভাসমান রয়েছে এবং কাছাকাছি কোনো বন্দরেও যেতে পারছে না। তাই তারা বিপদে রয়েছে। ছোট জাহাজটিতে কয়েকজন নাবিক ছিল। আমরা সবকিছু শুনে কোস্ট স্টেশনকে জানাই এবং সাহায্য করার সিদ্ধান্ত নিই। আমাদের আশেপাশে আর কোন জাহাজ ছিল না। আমরা আমাদের কোম্পানিকেও বিষয়টি জানাই এবং তারাও সাহায্য করার অনুমতি দেয়। তারপর আমরা ধীর গতিতে ছোট জাহাজটির কাছে যাই এবং জ্বালানি তেল এবং খাবার ট্রান্সফারের ব্যবস্থা করি। আমরা প্রথমে হিভিং লাইন দিয়ে ছোট জাহাজের সাথে সংযোগ স্থাপন করি। তারপর মোটা গ্যান্টলাইন দিয়ে কন্টেইনার বা ড্রামের মাধ্যমে জ্বালানি তেল এবং খাবার পানি সরবরাহ করি। সি কন্ডিশন বেশি ভালো না থাকায় আমরা একটু দূর থেকেই জ্বালানি তেল এবং খাবার পানি ট্রান্সফার করি। সি কন্ডিশন খারাপ থাকায় ট্রান্সফার অপারেশনটি সহজ ছিল না এবং বেশ কয়েক ঘণ্টা সময় লেগেছিল। ট্রান্সফার অপারেশনটিতে আমাদের জাহাজের ডেক এবং ইঞ্জিনের প্রায় সকলেই যোগ দেয়া। সকলের প্রচেষ্টায় আমরা অবশেষে ছোট জাহাজটিকে জ্বালানি তেল এবং খাবার পানি সরবরাহ করতে সমর্থ হই। সে সময়ের কয়েকটা ছবি শেয়ার করলাম। সে সময় ওসেন মর্নিং জাহাজের সকল নাবিক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সফলভাবে দায়িত্ব পালন করেছে। জাহাজটিকে সাহায্য করতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছিল। ট্রান্সফার অপারেশন শেষ হলে সেইলিং জাহাজের নাবিকেরা আমাদের ধন্যবাদ দেয় এবং কৃতজ্ঞতা প্রকাশ করে। ওই জাহাজটিতে কয়েকজন অস্ট্রেলিয়ান বা নিউজিল্যান্ডের নাবিক ছিল। আমরাও তাদের শুভকামনা জানাই এবং আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হই। Captain Abu Mohammad Saleh Shubh, Master Mariner, AFNI, ex cadet, Bangladesh Marine Academy, Chattogram.